হরে কৃষ্ণ, রাধে রাধে। রথ মানে হলো শরীর, সারথি মানে মন এবং রশি মানে ভক্তি, আর যাত্রা মানে আত্মার ঈশ্বরের দিকে এগিয়ে চলা। তাই যখন কেউ রথ টানে, সে আসলে নিজের মন আর ভক্তি দিয়ে ঈশ্বরকে নিজের জীবনে টানে। পুরীর রথযাত্রায় বিশ্বাস করা হয়, এই একমাত্র দিন ঈশ্বর স্বয়ং জনগণের কাছে আসেন, যাতে মানুষ তাকে নিজের হাতে টেনে নিজের আত্মায় স্থাপন করতে পারে। যে ব্যক্তি রথের রশিতে একবার হাত রাখে, তার জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়। পুরীতে সবার প্রথমে বলরামের রথ থাকে, তারপর সুভদ্রা দেবীর রথ, আর সবার পেছনে থাকে জগন্নাথ দেবের রথ। কেন জানেন? বলরাম বা বলভদ্র হলেন গুরুতত্ত্ব, সুভদ্রা দেবী হলেন যোগমায়া এবং জগন্নাথ দেব হলেন স্বয়ং নারায়ণ। নারায়ণকে পেতে হলে আগে গুরুদেবের শরণাপন্ন হতে হবে। গুরুদেব কৃপা করলে তবেই যোগমায়া ভগবানের সঙ্গে আপনাকে মিলিয়ে দেবেন। এই হলো রথযাত্রার আক্ষরিক অর্থ। এবার আসি জগন্নাথ দেবের রথের নাম কি। জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ। রথের চাকার সংখ্যা ষোলোটি আর সারথীর নাম দারুকা। রথের পতাকার নাম কপিলধ্বজ, দড়ির নাম শঙ্খচূড়। বলরাম দেবের রথের নাম হলো তালধ্বজ। রথের চাকার সংখ্যা চোদ্দোটি, সারথীর নাম মাতালি, পতাকার নাম উন্নি, দড়ির নাম বাসুকী নাগ। এবার আসি সুভদ্রা দেবীর রথের নাম। সুভদ্রা দেবীর রথের নাম হলো দর্পদলন। রথের চাকার সংখ্যা বারোটি, সারথীর নাম অর্জুন, দড়ির নাম স্বর্ণচূড়া, পতাকার নাম নাদমণি। রথের রং কি জানেন? লাল ও কালো। রথের প্রতীক হলো পদ্মফুল। রাধে রাধে।